ভারতবর্ষের অনলাইন পরিষেবার অন্যতম পরিষেবা নয়ন টেলিকমের পক্ষ হইতে আমি হাবু ভাই মোবাইল ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নানুর থানা থুপসরা গ্রাম পঞ্চায়েতের রোহিণীপুর গ্রামের স্থায়ী বাসিন্দা। আমি কৃষিজীবী পরিবারের সদস্য। কৃষি আমার জীবিকা, আমি কৃষিকাজের মেহনতি মানুষ। মোবাইল ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে উৎসাহ প্রেরণা জাগে, বহু পৌরাণিক স্মৃতি ধরে রাখতে সাহায্য করে এই ইউটিউব চ্যানেল কোম্পানি। তাই সাঁতরা গ্রাম থেকে রাধা গোবিন্দ কীর্তনিয়া সম্প্রদায় গৌরীলীলা ও কৃষ্ণলীলা কীর্তন গায়িকা কীর্তনিয়া শ্রীমতী চন্দনা কর্মকার সাহার কীর্তন গানের আসর আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আপনারা সাথে থাকুন, আরও অনেক কিছু।
মা, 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 চলো মা, চলো, তুমি তোমার নিমাইকে দেখতে যাও। মা, তোমার নিমাই ফিরে এসেছে। আমি তোমার নিমাই ফিরে এসেছে মা, চলো তুমি তোমার নিমাইকে দেখতে যাবে। বলে হ্যাঁ, আমার নিমাই ফিরে এসেছে, আর আমি যাব না? নিশ্চয়ই যাব, তুই একটু দাঁড়া, আমি বৌমাকে বলি। বৌমা, ও বৌমা, তুমি একটু তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করে একটা সুন্দর ভালো করে একটা দেখে একটা শাড়ি পরো তো মা, চলো আমার নিমাই ফিরে এসেছে, তুমি আমার নিমাইকে দেখতে যাবে। নিত্যানন্দ তখন দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে আর বলছে, মা মা গো, বলো না মা, বলো না মা, ভাই জামাই বলে দিয়েছে তুমি যাবে তোমার নিমাইকে দেখতে, সারা নবদ্বীপের নবদ্বীপ বসে যাবে,
নবদ্বীপ বসে যাবে,
যাবে না শুধু বিষ্ণু প্রিয়া।
না যাবে না শুধু বিষ্ণু প্রিয়া।
কি বললি, কি বললি নিতাই, কি বললি? আমার নিমাই ফিরে এসেছে, আমি যাব আমার নিমাইকে দেখতে। সারা নবদ্বীপের নবদ্বীপ বাসে যাবে আমার নিমাইকে দেখতে, শুধু আমার বৌমা যাবে যা, তুই ফিরে যা, আজ হতে জানবো নিমাই বলে আমার কেউ ছিল না আর থাকবেও না। যা যা, তুই চলে যা, আমি যাব না। যেই নাই কথা বললে বিষ্ণুপ্রিয়া এসে বলে, মায়ের কর দুটি জড়িয়ে ধরে বলে, মা, মা গো, আপনি যান মা, আমি যদি প্রভুর কোনো ভক্ত হয়ে জন্মগ্রহণ করতে পারি তাহলে নিশ্চয়ই আমি আমার প্রভুর দর্শন পেতাম। মা আপনি যান মা, প্রভুর ইচ্ছাই আমার ইচ্ছা, প্রভুর মঙ্গলেই আমার মঙ্গল, আপনি যান মা। যেই নাই কথা বললেন, শচীমা বলে উঠলেন, বেশ তবে তাই হোক। এই বলে মা আমার শান্তিপুরী অদ্বৈত আচার্যের গৃহে চতুর্দলায় চেপে রওনা হলেন। আর এদিকে বিষ্ণুপ্রিয়া তার প্রিয় সখী কাঞ্চনার কোলে আছাড় খেয়ে পড়ল। কাঞ্চনা, কাঞ্চনা, কাঞ্চনা রে, আর মনে হয় শেষ দেখা আমার হলো না। কাঞ্চনা। আর এদিকে বিষ্ণুপ্রিয়া কাঞ্চনার কোলে আছাড় ক্রন্দন করতে লাগলো। আর এদিকে শচীমা আমার অদ্বৈত আচার্যের গৃহে প্রবেশ করে সন্ন্যাসীকে দর্শন করে দণ্ডবত প্রণাম জানালেন। গৃহে যদি কোনো সাধু সন্ন্যাসী আসে তাহলে তাকে দণ্ডবত প্রণাম জানাতে হয়। মা আমার দণ্ডবত প্রণাম জানিয়ে শচীমা আমার নিমাইয়ের সর্বঙ্গে হাত বুলাচ্ছে। আর যখন হাত বুলাচ্ছে তখন নিমাই বলে উঠল, মা, ও মা, এ কি করছো? তুমি কি চোখে দেখতে পাও না? শচীমা আমার বলে উঠল, ওরে নিমাই রে, নয়নের মনে যার চলে যায়, বল বল, সে কি কখনো কোনোদিন চোখে দেখতে পায়? নিমাইয়ের সর্বঙ্গে হাত বুলাতে বুলাতে যখন শচীমা আমার নিমাইয়ের মস্তকে হাত পড়েছে, চমকে উঠে বলছে, নিমাই, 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 ওরে নিমাই, বল।
কে করেছে বলে বল এমন দশা তো কে করেছে?
বল বল, এমন দশা তো কে করেছে?
এমন দশা তো কে করেছে?
তারে কি প্রাণে দয়া মায়া নাই রে, তারে কি প্রাণে দয়া মায়া নাই?
তার কি প্রাণে তার কি প্রাণে দয়া মায়া নাই রে, তার কি প্রাণে দয়া মায়া নাই।
নিমাই তখন বলে উঠল, মা আমি না জানিয়ে সন্ন্যাসী হয়েছি, মা গো তুমি যদি অনুমতি দাও তাহলে আবার আমি নবদ্বীপে ফিরে যাব। তখন নিমাই যেই না মাকে কথা বলেছে, মা বলছে না না নিমাই, তোকে আর নবদ্বীপে ফিরে যেতে বলতে পারি না বাবা, আমি তোকে আশীর্বাদ করি তোর সন্ন্যাসী ধর্ম যেন সফল হয়। আচ্ছা তুই কি নীলাচলে যাবি? বলে মা গো আমি নীলাচলে গেলেও আমি চার জায়গায় থাকবো। কোথায় কোথায় জানো? শিবা সঙ্গনে রাঘব ভবনে, দাদা নিত্যানন্দর নর্তনে, শচীমাতার রন্ধনশালে থাকবো এই চারি স্থানে।
চিরদিন থাকবো আমি এই চারি স্থানে।
এবার শচীমা আর নিমাইয়ের কথা যখন শেষ হয়েছে, দাদা নিত্যানন্দ তখন পাশে দাঁড়িয়ে বলছে, ওরে ভাই নিমাই, মাকে যে আমি কথা দিয়েছিলাম যে তোকে একবার মায়ের কোলে বসাবো, আয় ভাই আর দেরি করিস না, এই শান্তিপুরে অদ্বৈত আচার্যের গৃহে কথা দিয়েছিলাম তোকে মায়ের কোলে বসাবো, আয় একবার মায়ের কোলে আদর করে বস। যেই না বলেছে, তখন শচীমা নিত্যানন্দকে ডেকে বলে, নিতাই আমি তো তোর জন্যই নিমাইকে ফিরে পেলাম, তুই অদর।
গদাধর।
নিতাই গৌর হরি বল নিত্যানন্দ বল অদ্বৈত বল শ্রীবাস গদাধর বল। নিতাই গৌর হরি বল নিত্যানন্দ বল অদ্বৈত বল শ্রীবাস গদাধর বল।
হরি বল হরি বল।
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি।
যার জন্য আজ এই হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছিল, তার বিদেহী আত্মার শান্তির কামনার্থে মায়ের একবার উলুধ্বনি, বাবার একবার হরিধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দে।
মাসি একটু সরে যান তো।
হরি বল হরি বল।
সকলে মিলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে।
জয় রাধে জয় রাধে শ্যাম জয় শ্রী।